মাস্টার্স পাস যুবকের জীবনের গতিপথ পাল্টে দিল একটি মাত্র ছাগল। জীবনের এই সময়টা চাকুরির পিছনে ছোটার কথা, কিন্তু নাজমুল হুদা ব্যস্ত ছাগল নিয়ে। গেল কুরবানিতে পাঁচটি ছাগল বিক্রি করেছেন ছয় লক্ষ টাকায়। গরু পালনের চেয়ে এই জাতের ছাগল পালন অনেক বেশি লাভজনক বলে জানালেন আপন আলোয় আলোকিত নাজমুল।
ছাগল পালনে আমার মনে হয় যেন প্রচুর লাভ। যে যেমন আমাদের বড় খাসিটা, যেটা এক লক্ষ বিশ হাজার টাকা মতো দাম চাচ্ছি, ওই ছাগলটা মাত্র বারো হাজার টাকায় কিনা ছিল, চোদ্দ হাজার টাকায় কিনা ছিল। তো সে ছাগল এক বছর সাত মাস মতো পালন করবার পরে তার অনেক মাংস হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই সেই মানে মাংসের মোচা নামা মতো হয়ে গেছে, দুম্বার মতো।
নাজমুল যে জাতের ছাগল পালন করছেন সেটি হতে পারে যে কোনো মানুষের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। আমরা জানতে পেরেছি যে নাজমুল শুধুমাত্র এক বছর ধরে ছাগল পালন করেন। এই যে কুরবানির বাজারে ছাগল বিক্রি করা হলো, এরপরে আগামী বছরের জন্য নাজমুল আরও কিছু ছাগল জোগাড় করবেন এবং তিনি পালন শুরু করবেন।
এই ছাগলের ভিতরে আছে ব্রিটল, তারপরে হরিয়ানা বা হরিয়ানার ক্রস। তো এই ছাগলগুলোর বর্তমান ওজন হবে হচ্ছে পঁচাশি থেকে একশো কেজি মতো। ছাগল নিয়ে আসি, মোটা হয়, আবার বিক্রি করি। আর এভাবেই এই ছাগলগুলা এবার বিক্রি করবার মতো।
সবচেয়ে বড় আশার কথা হচ্ছে এই জাতের ছাগল খাবার খায় খুব কম। স্থানীয় ছাগল পালনে অনেক ঝুঁকি রয়েছে।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে ছাগলের যে খাবার, ছাগলের খাবার এক পর্যায়ে গিয়ে ছাগল খুব কম খায়, খুবই কম খায়। অল্প খেয়ে ছাগল পর্যাপ্ত আকারে মাংস দিতে পারে। হুম, মানুষের যে উচ্ছিষ্টাংশ আছে খাবারের, যেমন সেই খাবারই অনেকটাই ছাগলের খাবারের মানে যে পরিমাণ খায় তার অধিকাংশ পূরণ হয়ে যায়।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যেহেতু এর আকার আকৃতি ভিন্ন, তাই কুরবানির বাজারে মাংসের দাম হিসেব করে নয়, এর সৌন্দর্য দেখেই মূলত ক্রয় করে থাকেন যারা কুরবানি করবেন তারা। অর্থাৎ যাদের সামর্থ্য আছে এই পরিমাণ টাকা দিয়ে কুরবানি করা, তারাই মূলত এই ছাগলগুলোর মূল কাস্টমার। যারা উদ্যোক্তা হতে চান, এই ধরনের ছাগল পালন করতে চান, তাদেরকে বলবো নাজমুলের মতো যারা সফল এবং যারা দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদের কাছ থেকেই আপনাকে শিক্ষা নিতে হবে এবং তাদের সহযোগিতায় যদি ছাগল পালন করেন তাহলে এরকম ছাগল পালন করে আপনিও অনেক লাভবান হতে পারবেন।
শখের বশে পালন করতে করতে আজকে মূলত দেখছি ছাগলের পর্যাপ্ত লাভ। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই যে আমি আমার মানে ছাগলের ফার্ম দেয়া আর কি। যেহেতু এখানে দেখছি যে অল্প খরচে স্বল্প পরিশ্রমে মানে ছাগল পালন ছাগল পালন করা যায়, আর এখান থেকে পর্যাপ্ত টাকাও সম্ভব।
পশুর সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপনের নজির সৃষ্টি করেছেন নাজমুল। পাশাপাশি খুলেছে আয়ের দুয়ার। সফল হওয়ার স্বপ্ন নিয়ে পরম মমতায় ছাগল পালন করে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন এই যুবক।